টালিগঞ্জের কাছে দারুণ বাংলো দেবো মাত্র পঞ্চাশ লাখ টাকায়, আড়াই কাঠা জমির ওপরে। এই জায়গাটা আপনার পার্কিং হচ্ছে, এই জায়গাটা আপনার বাগান হচ্ছে, মানে হাফ কাটার বেশি অলরেডি জমি ছাড়া আছে বাগান আর পার্কিং এর জন্য।
আচ্ছা
টোটাল বেডরুম আপনার পাঁচটা বেডরুম থাকছে। টোটাল ফোর বিএইচকে দেবো, কিন্তু আপনি চাইলে পাঁচটা বেডরুম আরামসে করতে পারেন মাত্র পঞ্চাশ লাখ টাকায়। দুটো টয়লেট পাবেন, আপনি চাইলে তিনটে টয়লেটও পেয়ে যাবেন এখানে মাত্র পঞ্চাশ লাখ টাকার মধ্যে আপনি পাবেন টালিগঞ্জ। টালিগঞ্জের কাছে একটা বাস ধরবেন বা একটা অটো ধরবেন, সোজা চলে আসবেন আমার এই প্রজেক্টে। এসে আপনি টালিগঞ্জের কাছে পাবেন মাত্র পঞ্চাশ লাখ টাকায়, যেখানে টেন পার্সেন্ট ডাউন পেমেন্ট দেবেন আর নাইনটি পার্সেন্ট পুরোটা এসবিআই ব্যাংক লোন হয়ে যাবে।
আচ্ছা, টোটাল বেডরুম হচ্ছে পাঁচটা, মানে পাঁচটা বেডরুম করতে পারবে, আপনারা চারটে করে দিচ্ছেন।
টোটাল পাঁচটা বেডরুম পাবেন একদম। আমি চারটে করে দিচ্ছি, এবার আপনি যদি চান পাঁচটা বেডরুম, সেক্ষেত্রে আপনি পাঁচটা বেডরুম করতে পারেন। এটা হচ্ছে এন্ট্রেন্স।
আচ্ছা, সেই ক্ষেত্রে পাঁচটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
আচ্ছা, টোটাল জমি থাকছে কতটা?
টোটাল আড়াই কাঠা জমি থাকছে, টোটাল আঠারোশো স্কোয়ার ফিট ল্যান্ড এরিয়া থাকছে।
আঠারোশো স্কোয়ার ফিট ল্যান্ড এরিয়া। তো মোটামুটি স্কুল, কলেজ, বাজার, হসপিটাল সব কিছুই কাছাকাছি।
School, college, hostel, engineering, nursing home সব কিছু আপনার একদম ঢিল ছোড়া দূরত্বের মধ্যে আছে।
আচ্ছা
একদম ঢিল ছোড়া দূরত্বের মধ্যে আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন। মার্কেট তো আপনি হাঁটা পথে পেয়ে যাবেন, টাটকা সবজি, ফল সবকিছু সামনে মার্কেটে রয়েছে, একদম টালিগঞ্জের কাছে। এই রাস্তাটা হচ্ছে আপনার এমজি রোড, মহাত্মা গান্ধী রোড। চাইলে এখানে দুটো থেকে তিনটে গাড়ি আরামসে রাখতে পারবেন। প্লাস আপনার তো আছেই, তা প্লাস তো আপনার বাগান তো রয়েছে, আপনি মনের মতো করে বাগান করতে পারবেন।
আচ্ছা, লম্বা লম্বিভাবে রাখা যাবে। হুম
ফার্স্ট তো আমরা একটা সুন্দর আপনাকে বাগান বানিয়ে দিচ্ছি, তারপরে মনের মতো করে আপনারা মেনটেনেন্স করতে পারবেন।
হুম আচ্ছা, সামনে এই দেখুন পাঁচিল করে দেবে, এখানে আপনারা কিন্তু ফুল গাছ লাগাতেই পারবেন। এটা হচ্ছে মেইন গেট। মেইন গেট থেকে ঢুকি এত বড় একটা
বিশাল বড় দেখুন একটা লিভিং ডাইনিং, মানে আপনি চাইলে এত বড় একটা লিভিং ডাইনিং করতেও পারেন।
হুম
আপনি যদি মনে করেন যে নিচে আপনি দুটো থেকে তিনটে রুম করবেন, সেক্ষেত্রেও আপনি করতে পারেন। একটা বিশাল সাইজের দেখুন লিভিং ডাইনিং রয়েছে।
লিভিং কাম ডাইনিং এরিয়া আছে।
হ্যাঁ
এইদিকে দেখুন, এদিকে পাচ্ছেন আপনারা ওয়াশরুম, একটা কিচেন, এই দিকটাতে বড় কিচেন, এখানে একটা বড় বেডরুম আছে যেটা বিগ সাইজের বেডরুম, এখানে একটা লফট আছে। যদি আপনারা ভাবেন এই পজিশনে একটা বেডরুম নেবেন, এই বেডরুম আর এইখানে একটা বেডরুম নেবেন, সেক্ষেত্রে আপনার দুটো বেডরুম হয়ে যাবে। আপনি কিচেন এদিকটা করতে পারবেন আর এদিকটাতে আপনি ওয়াশরুম করতেই পারেন। পজিশন কিন্তু আছে, জায়গা অনেকটা জায়গা অনেকটা জায়গা
হ্যাঁ অনেকটা জায়গা, মানে আপনি চাইলে এখানে আরামসে, মানে বিশাল বড় গ্রাউন্ড একটা, মানে এখানে মানে দারুণ ব্যাপার। এখানে আপনি চাইলে একটা ছোটখাটো অনুষ্ঠান করতে পারেন, মানে বিশাল বড়, মানে বাংলো, এটা অ্যাকচুয়াল বাংলো, অ্যাকচুয়াল বাংলো।
অ্যাকচুয়াল বাংলো মানে কমপ্লিট হয়নি। আচ্ছা, কমপ্লিট কতদিনের ভিতরে আপনারা হ্যান্ড ওভার দিচ্ছেন?
আমি একটা বাড়ি অর্ডার নেবার পর মোটামুটি আট মাসের মধ্যে আমি কমপ্লিট করে দেবো, ম্যাক্সিমাম আট মাস।
আচ্ছা,
আর এটা তো আপনার ব্যাংক অ্যাপ্রুভ প্রজেক্ট, সুতরাং টেন পার্সেন্ট আপনি দেবেন, নাইনটি পার্সেন্ট পুরোটা ব্যাংক লোন হয়ে যাবে।
হুম হুম
তো বেশি সময় লাগবে না, আমাদের কনস্ট্রাকশন ডিমান্ড অনুযায়ী ব্যাংক আমাদেরকে টাকা দেবে, তো সেক্ষেত্রে আমাদের খুব ফাস্ট কাজ হচ্ছে।
পঞ্চাশ লক্ষ টাকা মানে পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্ট করলে বাংলো হয়ে যাচ্ছে।
করলে পুরোটা আপনার লোন হয়ে যাচ্ছে, পুরো লোন হয়ে যাচ্ছে।
আচ্ছা, যদি তার পেপার ওকে থাকে।
হ্যাঁ হ্যাঁ, যদি আপনাদের আপনাদের পেপার ওকে থাকে, আমাদের তো ওকে আছে, আমাদের তো ব্যাংক অ্যাপ্রুভ রয়েছে।
হুম এবার চলুন উপরটা দেখাই।
হুম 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 হুম
এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়িটাও কমপ্লিট করে দেবে। সিঁড়ি নিয়ে আপনাদের কিন্তু টেনশন নেই যে সিঁড়িতে কি থাকবে না থাকবে,
পুরো মার্বেল ফিনিশ থাকবে। আপনি যদি চান তো আপনি টালি দিতে পারেন, সেটা ফ্লোরের জন্য টাইল, আর আপনার সিঁড়ির জন্য মার্বেল ফিনিশ থাকবে, গ্রানাইট আর মার্বেলের কম্বিনেশন।
আচ্ছা, গ্রানাইট আর মার্বেল থাকছে সিঁড়িতে। আর উপরতলায় যদি ভাবেন আপনারা তিনটে বেডরুম করবেন সেটাও করতে পারবেন।
এখানে একটা বড় সাইজের আপনার ব্যালকনি রয়েছে, ওপেন স্পেস।
আচ্ছা, এখানে একটা বড় সাইজের ব্যালকনি আছে, এখানে আপনারা চাইলে ওপেন ব্যালকনি করে নিতে পারবেন।
এখানে একটা দেখুন কিং সাইজের বেডরুম পাবেন, দুদিক জানলা আছে, হাওয়া আলো বাতাস খুব সুন্দরভাবে খেলবে।
কিং সাইজের বেডরুম, দুদিকে দুটো জানলা
এখানে আরেকটা বেডরুম পাবেন আপনি, এটাও একটা কিং সাইজের বেডরুম পাবেন।
একদম। এখানে একটা বেডরুম আছে, কিং সাইজের একটা বেডরুম। আর যদি ভাবেন এখানে বেডরুম করবেন সেটা করে নিতে পারবেন।
এখানে আর একটা বেডরুম হবে, প্লাস ওয়াশরুম হবে, প্লাস এখানে একটা যে নিচে যেটা কিচেনের জায়গা আছে, উপরে আপনি চাইলে একটা ওপেন স্পেস রাখতে পারেন, বা এখানে একটা রুমও করতে পারেন।
হুম হুম রুমও করা যাবে।
হ্যাঁ, পাঁচটা বেডরুম আরামসে হয়ে যাবে এখানে।
মোটামুটি পাঁচটা বেডরুম হয়ে যাবে, পাঁচটা বেডরুম আরামসে হয়ে যাবে, সেটা আমি বুঝিয়ে দিই।
হুম,
এখানে দেখুন উঠেই এখানে একটা বেডরুম পাচ্ছেন, এটা একটা বেডরুম করতে পারবেন, এখানে একটা বেডরুম, নিচে দুটো বেডরুম, টোটাল পাঁচটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ টোটাল পাঁচটা বেডরুম।
মানে পঞ্চাশ লাখে পাঁচটা বেডরুমের বাড়ি, পঞ্চাশ লাখে পাঁচটা বেডরুমের বাড়ি, তিনটে ওয়াশরুম। এখানে পাচ্ছেন আপনারা ঠাকুরঘর করার পজিশন,
আর একটা দেখুন ওপেন সুন্দর একটা ব্যালকনি রয়েছে।
এখানে একটা ব্যালকনি আছে, আর ঠাকুরঘর করার পজিশন এরকম। আচ্ছা, কনস্ট্রাকশন কোয়ালিটি কিরকম থাকছে?
কনস্ট্রাকশন কোয়ালিটি এ গ্রেডের থাকছে, মানে আল্ট্রাটেক সিমেন্ট, কাজুরিয়া কোম্পানির টালি, জনসন জনসন কোম্পানির টালি, এছাড়াও আপনার মোটা দানার বালি, একদম সুন্দর এ ওয়ান কোয়ালিটির ইট এরকম থাকছে।
হুম, আচ্ছা, মানে কনস্ট্রাকশন নিয়ে কোনো কথা হবে না।
আর টাটা, হ্যাঁ টাটা টিসকনের রড, ষোলো রড দিচ্ছি আমরা টাটা টিসকনের।
টাটা টিসকনের রড ষোলো রড দিচ্ছেন, মানে দোতলা বাড়ির জন্য ষোলো রড এনাফ।
এনা এটা মেন রোড, এখান থেকে আপনার বাস চলছে
এই যে সামনে দেখুন মেইন রোড, এটা M G road, Mahatma Gandhi road.
M G road, Mahatma Gandhi road, টলিগঞ্জের কাছে মহাত্মা গান্ধী রোডের উপরে একদম।